সোশ্যাল মিডিয়ায় নতুন কবিতায় চর্চায় বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। নাম না করে ইঙ্গিতপূর্ণ ভাষায় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে কটাক্ষ বলেই ধারণা অনেকের। কবিতায় উঠে এসেছে চড়াম চড়াম ও গুড় বাতাসা, যা বীরভূমের রাজনৈতিক প্রেক্ষাপটে চেনা শব্দ। ফের কবিতার ছন্দে রুদ্রনীলের রাজনৈতিক বার্তা ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া।
পুলিশকে দাও গালি, আহা অনুমাধব অনুমাধব পুলিশকে দাও গালি, অনুমাধব চোখে কাজল তোমার চেহার খালি, অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, অনুমাধব গুড় বাতাসা চড়াম চড়াম ঢাক, তা দিদির ওপর রাগ হয়েছে তাই কি চিচিং ফাঁক, অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, আহা অনুমাধব অনুমাধব তোমার মুখে খিস্তি, ফ্লপ করেছে তোমার রোয়াব মুখে পড়ুক মিষ্টি, অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, অনুমাধব গোখরো ছিলে এখন তুমি হেলে, এই সমাজ আর চাই না তোমায়, আবার ঢোকো জেলে। যান বাবা, সমাজ পরিষ্কার করুন। উফ।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.